আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যারা ইলিশ মাছ কেনার জন্য অপেক্ষা করছেন কবে দাম কমবে, আজকে এমন দামে ইলিশ মাছ আপনারা কিনতে পারবেন, আপনারা অবাক হয়ে যাবেন। সাড়ে তিনশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, সাতশো, বারোশো, চোদ্দোশো এবং আঠারোশো টাকা দামের ইলিশ মাছ আপনারা এখান থেকে কেজি দরে কিনতে পারবেন। এই ঘাটে আপনারা বরিশালের এবং চাঁদপুরের ইলিশ পাবেন। বিভিন্ন সাইজের ইলিশ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের মাথা ঘুরে যাবে ইলিশ মাছের দাম শুনে। অনেকেই বলেন ইলিশ মাছের দাম কমে না কেন, কমে না কেন। আজকে দেখেন কতটা ইলিশের দাম সস্তায় যাচ্ছে এই এখানে। আপনারা যারা এখানে এসে মাছ কিনতে চান তারা চাইলেই চলে আসতে পারেন। আমি ঠিকানাটা একটু বলে দেই, এটা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জ বান্দুরা মাছের আড়ত। আর আপনারা যারা এখানে এসে মাছ কিনতে পারবেন না তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বরিশালের অথবা চাঁদপুরের ইলিশ অর্ডার করতে পারেন। তো চলুন দেখে আসি আজকে এই ঘাটে কেমন দরে ইলিশ মাছ বেচা কেনা হচ্ছে। উঠাইছি উঠাইছি আপনার উঠাইছি।
হলো সাতশো তিরিশ টাকা পাইকারি
সাতশো তিরিশ টাকা। দেখেন এই যে ইলিশের সাইজ।
বিক্রি হলে বাইকি আটশো সাড়ে আটশো এরকম।
হ্যাঁ করবেন গ্রামে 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 যায় বিক্রি করে এনারা।
আমরা গ্রামে যাই।
ঠিক আছে ঠিক আছে কাকা, তো আপনার ব্যবসা বাণিজ্য ভালো হোক দোয়া করি। যান। গরিব টান দেখাতে না।
পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো দূরে দূরে পাঁচশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এক লাখ টাকা উস্কান দেবো আমার। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এগুলা সাড়ে পাঁচশো টাকা কেজি, তিনশো সাড়ে তিনশো গ্রাম হইব না?
হ্যাঁ, এই সাত তিনশো না, আড়াইশো বেশি,
তিনশো সাড়ে তিনশো গ্রামের ওজনের ইলিশ
না, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম
পাঁচশো টাকা কেজি, চারটায় এক কেজি হইব, সাড়ে পাঁচশো টাকা। চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা।
বড় ইলিশ তো আগে বেচা হয়ে গেছে গা। তিনশো আশি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ইলিশের। চারশো গ্রাম, সাড়ে চারশো, পাঁচশো গ্রাম ওজনের ইলিশ পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা কেজি বিক্রি হয়ে গেল। বড় ইলিশ
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা কেজি ইলিশের, পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা তিন। আর বাবু এটা দাগে শোধ পনেরোশো টাকা। আর আমরা দেই
পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল।
ওই দিকে আরে উঠা। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
চারশো টাকা, চারশো টাকা, এক দশ দুই তিন, দশ টাকা, দশ টাকা, চারশো দশ, বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, চারশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, চারশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চারশো চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা তিন।
ওই চল্লিশ
চারশো চল্লিশ টাকা কেজি বিক্রি হয়ে গেল ইলিশ মাছ। ছয় পিস, ছয় পিসে এক কেজি পদ্মার ইলিশ। ওটা ওজন হবে কতটা? দেড় কেজি ওজন ইলিশ, পদ্মার ইলিশ।
ভাই দিলে ভালো নিলেন, এক হস্তা মাছ নাই ভাই, একদম হস্তা, অন হস্তা হয়েছে গাছ। কইলে সব সব করেছে। পাঁচশো পাঁচশো নিয়ে দাও, পাঁচশো দাও, ওরা পাঁচশো চারশো বিশ বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা আমাকে দেবো। এবার টাকা বসে পাবো আমরা। চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, একদম আহ বিশ টাকা।
আমার
আট
এগুলোর দাম চারশো পঞ্চাশ।
এটা কি মা? হ্যাঁ হ্যাঁ, ওরে এই দে, বাদ দে, দে, বাদ দে। পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো। তুমি মিনিট এটা আমার হিগাও পাঁচশো। ওরে মাছ না দাম আরে মাল দে, মাল দে। পাঁচশো, পাঁচশো, দেখ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো। দেখো না, দেখ।
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম ওজনের ইলিশ। আর ওই পাশটাতে কিন্তু নিলামে বিক্রি হইতেছে। আর এই ঘাটে মাছগুলো কেজি দরে বিক্রি হয়।
বাবু এখন মাছটা ঝুঁকু ঝুঁকু করে হালাইছে। সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা কেজি।
নাই আর নাই, এই মাছ আর নাই। ভাঙবি না, বাল হালাবি নাকি মাছ?
এগুলো একটু বড় বড় সাইজের ইলিশ, দেখি এগুলো কত করে বিক্রি।
তুই এটা বাল দে। এই যে ভাই, আমার এই মাছটাই আপনি দেখে নেন, পচা তাজা দেখে নেন। সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, দশ টাকা। হ্যালো, কি অবস্থা গেল গাছ? সাতশো দশ টাকা। কত বিঘেছে চারটেটা? দশ টাকা।
সাতশো দশ টাকা করে,
তাহলে আমি একশো মন কালে বেচা পারবেন? আচ্ছা, তিরিশ টাকা, নাটক তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা তিন। আর বাবু, বরিশালের মাছ সাতশো চল্লিশ দাগের সুদ। হ্যালো, কি একশো মন বানালে বেচা পারবেন তো?
সাতশো তিরিশ টাকা কেজি বিক্রি হয়ে গেল।
একশো মন দেবো আজকে, একশো।
পদ্মার পদ্মার বিশাল বিশাল দুইটা পাঙ্গাস, এটা মনে হয় দশ বারো কেজি হইব না? নয় কেজি। আর এটা আট কেজি। কেজি কত করে চাইতেছেন কাকা?
হ্যাঁ, কেজি আটশো।
কেজি কত করে চাইতেছেন? আটশো টাকা কেজি। তুলনামূলক কিন্তু অনেক সস্তা। দেখেন পদ্মার অরিজিনাল পাঙ্গাস আটশো টাকা কেজি। আপনারা চাইলেই কিন্তু এই কাকার কাছ থেকে আইসে মাছ কিনতে পারবেন। এটা হচ্ছে বান্দুরা মাছের আড়ত। কি কত করে নিতেছেন?
বা আঠারোশো টাকা কেজি, আঠারোশো টাকা কেজি।
হ্যাঁ, একটা ইলিশ দেখান কত সাইজের। কোন জায়গার ইলিশ ভাই?
এটা চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের
চাঁদপুরের ইলিশ। কত করে দাম চাইতেছেন?
আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। দেখেন এটা কত হবে? এক কেজি না কি নয়শো গ্রাম ওজনের ইলিশ আঠারোশো টাকা কেজি।
নয়শো গ্রাম, নয়শো গ্রাম, আঠারোশো টাকা।
প্রতিদিনই কি এখানে থাকেন আপনি?
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু ওনার কাছ থেকে আইসা মাছ কিনতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বরিশালের না চাঁদপুরের ইলিশ, বরিশালের চাঁদপুরের দুনো জায়গার ইলিশ এই জায়গায় পাবেন।
সাত করে, সাত করে।
দেখেন এই যে ইলিশ, ভরপুর ইলিশ এখানে। বন্ধুরা দেখুন, এই লোকটি নিলাম থেকে পনেরোশো টাকা কেজি দরে মাছ কিনে পাশে দাঁড়িয়ে আঠারোশো টাকা কেজি দরে বিক্রি বিক্রি করছে। একটু আগেই তার উপস্থাপনা শুনলেন। তো আপনারা যারা মাছ কিনতে আসবেন এখানে খুব সাবধানের সাথে কিনবেন। আপনারা নিলামে থেকে মাছ কেনার চিন্তা করবেন, নইলে নতুবা আপনারা অন্য জায়গা থেকে কিনলে আপনারা এভাবেই ঠকতে পারেন। আর যারা এখানে আসতে পারবেন না তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের যে কোনো মাছের অর্ডার করতে পারেন। বরিশালের, চাঁদপুরের এবং পদ্মার ইলিশ, পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছের আমরা সকল মাছেরই অর্ডার নিয়ে থাকি।